এই ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত die in die in harness শুদ্ধ আমরা টোটাল এখন অব্দি চাকরি দিয়েছি। আজকেরটা নিয়ে যদি ওয়ান হান্ড্রেড ফিফটি সেভেন আমরা যদি যোগ করি, আগে বিশ হাজার চব্বিশ জন দিয়েছি আর আজকে ওয়ান হান্ড্রেড ফিফটি সেভেন দিয়েছি, বিশ হাজার একশো একাশি জন সরকারি চাকরি আমরা দিয়েছি। আরও দেব, আরও আমরা চেষ্টা করছি যাতে যেখানে যেখানে গ্যাপ আছে সেগুলো দেখার। বিশেষ করে স্বাস্থ্য এবং এডুকেশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। সেখানে যত বেশি আমাদের যে হিউম্যান রিসোর্স, কারণ আমাদের ভবিষ্যতের যারা আছে, আমাদের স্বাস্থ্যের স্বাস্থ্য যদি আমরা ঠিক না রাখতে পারি, সেখানে কোনো রকম কম্প্রোমাইজ না করাটাই উচিত। এবং এর জন্য আমরা দায়িত্ব নিয়ে বলছি, এর আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সেই কাজটা আমরা করব। আমাদের দু হাজার আঠারো সাল থেকে আমরা তো কুড়ি হাজার একশো একাশি জন আজকে নিয়ে আমরা এতদিন ধরে চাকরি দিয়েছি। দু হাজার আঠারো সাল থেকে এই সেকেন্ডারি এডুকেশন যে ডাইরেক্টরেটের অধীনে, সেখানে এক হাজার চারশো একাত্তর জন post graduate teacher আমরা নিয়োগ করেছি, চার হাজার চারশো চৌচল্লিশ জন গ্র্যাজুয়েট টিচার আমরা নিয়োগ করেছি, এইটি অষ্টআশি জন স্পেশাল এডুকেটর আমরা নিয়োগ করেছি, একশো পনেরো জন স্কুল লাইব্রেরিয়ান নিযুক্ত দিয়েছি। একইভাবে এলিমেন্টারি এডুকেশনের কথা যদি বলি, সেখানে প্রায় তিন হাজার সাতশো ছিয়াত্তর জন গ্র্যাজুয়েট টিচার চাকরি পেয়েছে, এক হাজার একশো চার জন আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগপত্র দেওয়া হয়েছে, নিয়োগ করা হয়েছে। সব মিলিয়ে যেটা বলার চেষ্টা করেছেন মাননীয় সেক্রেটারি একটু আগে বলেছেন প্রায় সাত হাজার, অর্থাৎ সব মিলিয়ে ছ হাজার নয়শো আটানব্বই জন চাকরি আমরা এডুকেশন ডিপার্টমেন্টে স্কুল লেভেলে আমরা দিয়েছি। এই যে বিশাল একটা সংখ্যা, এতে করে প্রমাণ করে আমাদের সরকার, এডুকেশন ডিপার্টমেন্ট এই শিক্ষাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে। কম্পোশনের গ্রাউন্ডে আমরা প্রায় আটান্ন জন এলডিসিকে আমরা এবং আটান্ন জন এলডিসি এবং আটান্ন জন গ্রুপ ডি পদে আমরা নিয়োগ করেছি আটান্ন জনকে। একইভাবে এই যে কম্পেনসেট যে গ্রাউন্ড এলিমেন্টারিতে সিক্সটি নাইন এলডিসি এবং ফোরটি ফোর জনকে আমরা গ্রুপ ডিতে চাকরি দিয়েছি। সব মিলিয়ে এই যে ডাইন হার্নেস যেটা কম্পেনসেট গ্রাউন্ড বলা হয়, সেখানে প্রায় দুশো উনত্রিশ জন এলডিসি ও গ্রুপ ডি পদে যোগ দিয়েছে। আমাদের joint recruitment board J R B T মাধ্যমে সেকেন্ডারিতে একশো সতেরো জন এলডিসি, চারশো, খালি ওখানে টিচার দিলে তো হবে না, ওখানে তো চারশো পাঁচ জন যেখানে এমটিএস, সেখানে গ্রুপ ডি পদে চাকরি পেয়েছে। জেআরবিটি মাধ্যমে এলিমেন্টারিতে ফোরটি সেভেন জন এবং একশো বাইশ জন এমটিএস পদে চাকরি পেয়েছেন।
অর্থাৎ joint recruitment board ত্রিপুরার মাধ্যমে এখন পর্যন্ত যা চাকরি দিয়েছেন, প্রায় সাতশো ছয়ত্রিশ জন চাকরি ওনারা পেয়েছেন। আজকে খেলাধুলা, স্বাস্থ্য, বিশেষ যে চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের সঠিক সহায়তা, এসব ক্ষেত্রে আমাদের স্কুলগুলোতে যাতে আরো শক্তিশালী করা যায়, সব কিছু দেখে আমরা কিন্তু সেই রিক্রুটমেন্টগুলো আমরা দিচ্ছি, করছি না। আমরা চাই যে যোগ্য শিক্ষক যে তারা যাতে আরো বেশি করে আসে। টিআরবিটিকে এর মধ্যে আরো রিকুইজিশন দেওয়া হয়েছে। নয়শো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার, আমি একটু আগে বলেছি আমরা আরো দেওয়ার চেষ্টা করছি। সাতশো জন গ্রাজুয়েট টিচার। এখানে আমার সাংবাদিক বন্ধুরা আছেন, প্রায় এসে জিজ্ঞেস করেন যে আরো কতজন চাকরি দেবেন, তো সেটাই বললাম, নয়শো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার, সাতশো জন গ্রাজুয়েট টিচার, একশো আঠারো জন post graduate teacher computer science, অর্থাৎ মোট এক হাজার সাতশো তেত্রিশ জনের যে শূন্য পদ, সেটার জন্য আমরা অলরেডি সুপারিশ করেছি, সেই প্রক্রিয়াও চলছে। এবং এই যে আমাদের এটা কিন্তু একটা ভিত আমার মনে হয়, একটা ফাউন্ডেশন আমাদের মানে স্কুলগুলোর জন্য, এবং বিভিন্ন আরো যেসব পদ আছে সেগুলো আমরা নিশ্চয়ই আমরা করব। শুধু তাই নয়, আমরা তো সরকারি চাকরি দিচ্ছি, কিন্তু যারা চাকরি পেয়েছে তাদেরকেও সাহায্যের জন্য আমরা কিছু কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্সিংও প্রায় ফাইভ থাউজেন্ডের উপরে আমরা আরো তাদেরকেও আমরা কিন্তু নিয়োগ করেছি। এখানে আমরা টিপিএসসির মাধ্যমে, টেটের মাধ্যমে, সব জায়গায় কিন্তু ট্রান্সপারেন্সির মাধ্যমে কিন্তু আমরা চাকরিগুলো দিচ্ছি।